হে মহাদেব, হে মা দক্ষিণাকালী, আজকের দিনে আর কি চাইবো তোমাদের কাছে? তোমরা আশীর্বাদ করো আমার ভাই বোনেরা এবং পৃথিবীর যত ভাই বোনেরা আছে সকলে আজকের দিনে যাতে একসঙ্গে থাকে, ভালো থাকে, সকলের সম্পর্ক যেন মজবুত হয়, অটুট হয়, তাদের মাঝখানে যেন কেউ কখনো কোনো ভাঙচি দিতে না পারে। পৃথিবীর সকল ভাই বোনেরা যেন খুব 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 ভালো থাকে, আনন্দে থাকে, সুস্থ থাকে, নিজেদের মধ্যে মিলেমিশে থাকে। শুভ সকাল বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাখি পূর্ণিমা। সকলের দিনটা আজকে খুব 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 ভালো যাক।
সকলের আজকের দিনটা খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটাই খুব মজা করবেন ভাই বোনেরা সবাই।